আমরা এখন অপমান ১ নম্বরে যাব। তো দেখতে পাচ্ছেন রাকিব হুসাইনে কিভাবে ভিডিও বানায় লাফালাফি করে এসব নিয়ে একটা মজা করছে তৌহিদ আফ্রিদি অনেক আগে।
মেহেদি অনেক ভালো একটা ছেলে। আর আরেকটা কথা বলি, মেহেদি আর এই রাকিবের এই ব্যাপারটা একদম ক্লোজ করেন আপনারা।
একবারে ফরগেট করে দেন,
ওরা
আজকের এই ভিডিওতে দেখবো তৌহিদ আফ্রিদি রাকিব হুসাইনকে কিভাবে অপমান করলো, সবকিছু আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি
শোনো ভাই, একটা কথা, ভালো একটা কথা বলছো, বান্দামি বান্দামি না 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 না, শোনো ভাই, না আপনার না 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 না।
লাফালাফি করে করিস না, এই এই কি এভাবে করে করিস না, করে করিস না।
রাকিব হুসাইনের সাথে কিন্তু মেহেদী ভাইয়ের একটা ঝামেলা ছিল, সেই ঝামেলার কারণে দেখতে পাচ্ছেন এই ফাঁকে সুযোগকে সদ্ব্যবহার করলো তৌহিদ আফ্রিদি।
অবশ্যই এটা ওই যে অর্ধেক পেমেন্ট দিয়ে নেওয়া গাড়ি না, পেমেন্ট দিয়ে নেওয়া গাড়ি না।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এই পর্যন্ত সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।